আজ ৭৯তম স্বাধীনতা দিবস। প্রতি বছরের মতো এবছরও এই দিনটিকে আমি উদযাপন করব আমারই লেখা একটি স্বরচিত কবিতার মধ্য দিয়ে। স্বাধীনতার মানে আমাদের এক একজনের কাছে এক এক রকম। আমার কাছে স্বাধীনতার মানেটা কি, সেটাই আমি লিখেছি আমার এই স্বরচিত কবিতায়। তোমার কাছে স্বাধীনতা মানে ১৫ই আগস্ট পতাকা উত্তোলন আর প্রভাত ফেরির গান। আমার কাছে স্বাধীনতা মানে দুমুঠো ভাত, একটা রুটি আর একটুখানি সম্মান। তোমার কাছে স্বাধীনতা মানে জাতীয় পতাকা, কুচকা আওয়াজ আর বন্দে মাতরম। আমার কাছে স্বাধীনতা মানে বেকারত্ব দূর করে হোক কর্মের উত্তরণ। তোমার কাছে স্বাধীনতা মানে শহীদ বেদিতে মাল্যদান আর মোমবাতির আলো। আমার কাছে স্বাধীনতা মানে জাতি ভেদাভেদ ভুলে গিয়ে সম্প্রীতির আলো জ্বালো। তোমার কাছে স্বাধীনতা মানে ইংরেজদের কবল থেকে দেশের স্বাধীন হওয়া। আমার কাছে স্বাধীনতা মানে একলা পথে নির্বিঘ্নে একটি মেয়ের হেঁটে যাওয়া। তোমার কাছে স্বাধীনতা মানে গয়নাগাটি, সম্পত্তি আর প্রচুর পরিমাণে অর্থ। আমার কাছে স্বাধীনতা মানে গৃহের একটু শান্তি আর এগিয়ে চলার সামর্থ্য। তোমার স্বাধীনতা গগনচুম্বী অট্টালিকায় গুমড়ে মরে। আমার স্বাধীনতা কুঁড়ে ঘরে মাথা উঁচু করে বাস করে। তোমার স্বাধীনতা মাঝে মধ্যেই তোমায় অহংকারী করে তোলে। আমার স্বাধীনতা সবার কোলে ভালোবাসা হয়ে দোলে। তোমার স্বাধীনতা তাই মদ্যপানে নাইট ক্লাবে লুটোপুটি খায়। আমার স্বাধীনতা ভাই বৃষ্টিতে ভেজে নতুন কোন সৃষ্টির আশায়। তোমার স্বাধীনতা চায় না শান্তি, বরং যুদ্ধে দেয় ইন্ধন। আমার স্বাধীনতা হাতে হাত ধরে গড়ে সৌহার্দ্যের বন্ধন। তোমার স্বাধীনতা ভুলেই গেছে প্রকৃতি মায়ের ব্যথা, বৃক্ষ ছেদনে গড়ে তুলছে নগর উন্নয়নের সভ্যতা। আমার স্বাধীনতা সময় পেলেই গাছ লাগিয়ে যায়, দূষণ মুক্ত বিশ্ব গড়তে সকলকে পাশে চায়। তোমার স্বাধীনতা কি সত্যি স্বাধীন? ভেবে দেখো বন্ধু আরেকবার।
তোমার স্বাধীনতা কি সত্যি স্বাধীন? ভেবে দেখো বন্ধু আরেকবার। আমার স্বাধীনতা স্বপ্ন দেখে নতুন ভারত গড়বার। আমার স্বাধীনতা স্বপ্ন দেখে নতুন ভারত গড়বার। আমার স্বাধীনতা স্বপ্ন দেখে নতুন ভারত গড়বার। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।